মর্নিং এভরিওয়ান। তো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। তো স্বাধীনতা দিবসের তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে দিনটা তোমরা খুব ভালোভাবে কাটাও। তো আজকে ভেবেছিলাম বাইরে যাব, কিন্তু হবে না বাইরে যাওয়া, কারণ এখনও শরীর একদমই ঠিক নেই। গলার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। তো যাই হোক, কবি আজকে একটু Chicken নিয়ে এসছে, তো ভাবলাম একটু Chicken একটু রান্না করি আজকে। রান্না না করলে তো খাওয়াও হবে না। তো যাই হোক, আজকে তো স্কুলও নেই মেয়ের, আর এই সবে স্নান করে আসলাম। তো চলো এখন রান্নার দিকে যাওয়া যাক। রান্না খুব বেশি করবো না, মাংসের ঝোল আর ভাত করবো। তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে ভাত আমি নামিয়ে নিয়েছি, আর এখানে চিকেনটা একবার ধুয়ে নিয়েছিলাম, আর একবার ভালো করে ধুয়ে নেব, কারণ আমার Chicken হোক মাটন বা মাছ যে কোনো, আমি ভালো করে না ধুলে না আমার প্রচণ্ড ঘেন্না লাগে। তো দেখো একবার ভালো করে ধুয়ে পরিষ্কার করাই ছিল, আবার ধুয়ে নিলাম। নিয়ে এখন চলে এসেছি, ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর আজকে মুছতে পারবো কিনা জানি না, তো যাই হোক ঘর ঝাড় দিয়ে নিলাম। যদিও ঘর আমার একবার নয় দু তিনবার আমাকে ঘর মুছতেই হয়, কারণ আমার একটা অভ্যাস আছে। আর এরকম লাল মেঝে না হলে না খুব বিচ্ছিরি লাগে দেখতে, সেই জন্য আমাকে দু তিনবার ঘর আমার মোছা এমনিই হয়ে যায়। খেতে বসে একবার মুছবো, কারণ আমরা তো চেয়ার টেবিলে খাই না, তোমরা হয়তো দেখেই থাকবে আমরা মেঝেতে বসেই খাই সবাই। তো যাই হোক ঘরটা মোটামুটি ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এবারে বাকি যে রান্নার কাজগুলো আছে সেগুলো করে নেব। আর মামাম একটু পড়তেও বসে গেছে ওদিকে। তো এখন চলে এসেছি আলুগুলো কাটবো, আলুগুলো সব বের করে নিচ্ছি। আলুগুলোতে এত পরিমাণের কালার দেওয়া আছে, সব হাতে কালার লেগে যাচ্ছে। আর আলুগুলো কাটতেও আমার যেন মনে হচ্ছে কত গায়ে জোর দিতে হচ্ছে, মানে এতটা শরীরটা উইক হয়ে গেছে 2-3 দিনে যে আলু কাটতেও যেন আমার খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক আলুগুলো 4-5টা মতো দিচ্ছি, কেননা যদি কিছু আমি আর না করি, ইচ্ছে তো আছে শুধু মাংসের ঝোল আর ভাতই করব, কারণ অভির আবার একটু আলু হলে তাহলে আর অভির আর অসুবিধা হবে না। তো সেই জন্য একটু আলুও কেটে নিচ্ছি। আর আজকে একটু পেঁপেও দেবো, আজকে একটু মানে চিকেনটা একটু অন্যভাবে করব, মানে নিজের আর কি ভাবনা চিন্তাতে যে রান্না বলে সেটাই নিজের মতনভাবেই করব। একটু স্যুপও হয়ে যাবে, আবার একটু মানে ঝোলও হয়ে যাবে। তো যাই হোক চলো আলুগুলো মোটামুটি দেখো কাটা হয়ে এসছে, এবার পিস করে নেওয়ার পালা, পিস করে নেব। আর সব কিছু আজকে ভাবছি প্রেশারেই করে নেব, পরে গিয়ে লাস্টে বয়েল করে নেওয়ার পর তারপরে কষিয়ে নেব।
তো ফটাফট করে চারটে করে পিস করে নিচ্ছি, যেহেতু প্রেশারে দেবো তাড়াতাড়ি হয়ে যাবে। যদি আমি কড়াইতে করি তখন এটা থেকে আর একটু পিস করে নিই, তাহলে তাড়াতাড়ি আরও বেশি হয়। তো যাই হোক হয়ে গেছে, এখন যাচ্ছি রান্নাঘরে। এখন এই আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুগুলোতে প্রচণ্ড পরিমাণে সত্যি কালার দেওয়া রয়েছে। তো আলু ধোয়া হয়ে গেল, এখন আমাকে পেঁপেটা কাটতে হবে। আর পেঁপে আমি ছুরিতে কাটতে পারি না, আগের দিনেও দেখিয়েছিলাম একবার ব্লগে। তো এটা খুব স্লিপও করে, তো ওই জন্য আমার একটু অসুবিধা হয়, ওই জন্য বটিতে কাটছি। আর বটিতে আগের দিনের আলু কাটা দেখো কষটা আমার ধোয়া হয়নি কীরকম হয়েছে। আর পেঁপেটা ভীষণ কচি, একটাও বীজ নেই ভেতরে। তো মামামের তো আবার পেঁপেতে খুব প্রবলেম, মানে ও স্মেলটাই সহ্য করতে পারে না, এরকম একটা ব্যাপার আছে। কিন্তু ওকে আজকে এগুলোই খাওয়াবো আমি, সেই জন্য মাংসের মধ্যে দিয়ে দেবো। খাওয়া তো এমনি ধরো মেয়ে আমি কিছুই খেতে পারছি না, যেটুকু পারবো সেটুকু, মানে ঝোলটা খেলেও তো অনেকটা উপকার হবে। তো সেই হিসাবে আজকে এইগুলো দিয়েই আর কি মাংসটা বানাচ্ছি। তো দেখো আমার সামনে কিন্তু বসেছিল, আর আমার হাতে এই আঠাগুলো লাগছে বলে আরও ঘেন্না পাচ্ছে ও। আর এখানে 4-5টা লঙ্কা নিয়ে নিয়েছি। এখন এবার চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি, একটু হলুদ দিয়ে নিলাম, আর দেবো এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ এটা আমি রান্নাতে ইউজ করেই থাকি কালারের জন্য, শুকনো লঙ্কা তো খাই না। যাই হোক, তো এখানে দিলাম একটু চিনি, আর দিচ্ছি জিরে পাউডার, এগুলো দিলাম। দিয়ে এবার দেবো একটু সর্ষের তেল। আর সর্ষের তেল দেওয়ার পর আমি এটাকে ভালো করে ম্যারিনেট করবো। আজকে ভেবেছিলাম একটু দই আনতে বলবো বিকে, কিন্তু একদমই ভুলে গেছি। যাই হোক, না আছে কোনো ব্যাপার নয়। আর এখানে তো টমেটো দেবই। আর এগুলো দেখো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এখন ম্যারিনেট করে প্রায় 1-1.5 ঘন্টা মতো রাখবার ইচ্ছা আছে, দেখি কতটা হয়। তো অনেকক্ষণই রেখেছিলাম, প্রায় 40 মিনিট মতন। এখন আলু, পেঁপে আর এই চিকেনটা আর কি সব দিয়ে দিলাম। দিয়ে এবার প্রেশারে যে পরিমাণ জল লাগবে সেই পরিমাণ মতন জল দিয়ে দুটো মতো সিটি দেবো, কারণ বেশি দিলে আবার একদম খিচুড়ি হয়ে যাবে সব। তো ওই যে বাটিটার মধ্যে রেখেছিলাম চিকেনটা, সেই বাটিটাই আর কি ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর নুনের পরিমাণটা অনেকটাই আমি কম দিয়েছি, কারণ আবার নুন দিতে হবে, নাহলে নুনে আবার পুড়ে গেলে মুশকিল হয়ে যাবে রান্না। তো দেখো একদম রেডি করে নিয়েছি, এখন গ্যাস জ্বালিয়ে নিচ্ছি। এখন এটা মোটামুটি দুটো সিটি পর্যন্ত ওয়েট করবো, ততক্ষণ চলো পেঁয়াজগুলো কেটে নিই। তো পেঁয়াজগুলো কাটতে এসে দেখছি পেঁয়াজের আর কি সেরকম ঝাঁঝ নেই, কারণ অভিকে বলেছিলাম এই পেঁয়াজগুলো নিয়ে আসতে। এই সাদা পেঁয়াজগুলো একটু ঝাঁঝ কম হয়, কিন্তু পেঁয়াজের তোমরা বুঝতে পারছো কি না, দাঁড়াও আমি খুলি খোলাগুলো, তাহলে বুঝতে পারবে। পুরো কালো কালো দেখো ভেতরগুলো, হাতগুলো কেমন কালি কালি হয়ে যাচ্ছে, জানি না কেন এইগুলো আবার হয়। এমনিও আমি ধুয়ে নিই, কিন্তু এগুলো দেখে যেন বেশি আমার ঘেন্না লাগছে, আর কতক্ষণে ধোবো সেটাই ভাবছি। তোমাদেরও কি পেঁয়াজে এরকম হচ্ছে? হলে একটু কমেন্ট করো তো আমাকে। তো এখানে 4টে মতো বড় পেঁয়াজ দিয়েছি, কারণ মশলা তো কিছুই দেবো না, শুধু পেঁয়াজটার উপরেই বেস করে রান্নাটা হবে। তো সেই জন্য একটু পেঁয়াজ 4টে দিয়ে দিলাম।
তো চোখ জ্বালা করছে না, এটাই হচ্ছে ভালো, কারণ নালে না পেঁয়াজ, ওই লাল পেঁয়াজগুলো ভীষণ পরিমাণে চোখ জ্বালা করে, যার জন্য অভিকে আমি আনতে একদমই বারণ করেছি যে ওই পেঁয়াজগুলো একদমই যাতে না আনে। তো দেখো আমার সব হয়ে গেছে। মাম্মাম এখানে আমার অনেক কাজ করে দিচ্ছে বাচ্চাটা আজকে আমার। দেখো সব এই খোসাগুলো উড়ে গিয়েছিলো ফ্যানের হাওয়াতে, ও একটা প্লাস্টিক নিয়ে এসছে কিচেন থেকে, নিয়ে এসে সবগুলো প্লাস্টিকের মধ্যে ভরে আমার কাজ কমিয়ে দিল। তো খুব ভালোই হলো। তো চলো এখন রান্নাঘরে গিয়ে এগুলো ভালো করে ধুয়ে নিই পেঁয়াজগুলো। আর এখানে আমি কড়াইতে একটু তেল দিয়েছি আর দিয়েছি গোটা গরম মশলা। এবার পেঁয়াজগুলোর মধ্যে ছেড়ে দেবো, দিয়ে একটুখানি নুন দিয়ে দিয়েছি এর মধ্যে, কারণ তাহলে তাড়াতাড়ি একটু সেদ্ধটা হবে, নাহলে পেঁয়াজ ভাজতে তো অনেকটাই প্রায় টাইম লাগে, 10 মিনিট মতো লেগে যাবে। পেঁয়াজে একটু নুন দিয়ে দিলে নরম হয়ে যায়, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো। তো টমেটো আর নুন দিইনি, যেহেতু আগেই দিয়ে দিয়েছিলাম বলে তাই, কারণ আবার মাথায় না রাখতে পারলে তাহলে গেল একদম খাওয়াটা 12টা বেজে, নুনে পুড়ে গেলে তার খেতে পারবো না। তো আর নুন ওই জন্য দিলাম না। তো মোটামুটি দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এখানে আমি আদা রসুনটা গ্রেট করে নিচ্ছি। আদা রসুন তো আমি পেস্ট খুব কম করি, আমি বেশিরভাগ রান্না করি গ্রেট করেই করি। কোনো একটা দিন হয়তো ইচ্ছা হয় তখন হয়তো পেস্ট করি মিক্সিতে, না হলে আমি একদমই করি না, কারণ এরকম করে করলে অসুবিধা কিছুই হয় না, ভালোই লাগে খেতে। তো 6টা 7টার মতো রসুনের কোয়া দিয়েছি। আর এখানে দেখো মশলা পুরো টোটাল আমার কষা কমপ্লিট। আর এটা এবার খুলে নিচ্ছি। তো দেখো দারুণ হয়েছে, এই জুসটাই মাম্মাম আর আমি খাবো এখন। তো যাই হোক, এখন মাংসগুলো একটা একটা করে দিয়ে একটু হালকা কষিয়ে নেব, না কষালেও হতো, তো সেদ্ধ সেদ্ধ একটু যদি লাগে সেই জন্য একটু কষিয়ে নিচ্ছি। আর এই জলটা এখন আর পুরোটা দেবো না। তো দেখো এখন জলটা এবার দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে রেডি হয়ে গেল। চলো এবার খেতে বসে যাই। জানি না কতটা ভাত খেতে পারবো, নিয়েছি তো দেখো একটুখানি ভাত, তাও মনে হয় না সম্পূর্ণ খেতে পারবো বলে। তো যাই হোক, মামামকে আগে একটু মেখে দিয়েছি, ও তো একটা দুটো করে খাচ্ছে, আর আমি তো নিয়ে বসে গেছি, জানি না খাবো কি না খাবো। সবথেকে বড় কথা না, মুখটার একদম 12টা বেজে গেছে, মুখে কোনো কিছু স্বাদ লাগছে না, গলাটা একদম তিতো হয়ে গেছে পুরো।
মোটামুটি তো সব কাজ হলো, তোমাদের সাথে শেয়ারও করে নিলাম। তো এখন একটু শোবো, এখন মোটামুটি 4টে বাজে। খুব ইচ্ছা করছে একটু বাইরে যাই, মামামেরও খুব ইচ্ছা, কিন্তু ওরও শরীর পারমিট করছে না, আমারও করছে না। তো যাই হোক, এখন একটু রেস্ট নিই। এখন এটা কাটিয়ে উঠতে একটু সময় লাগবে, কারণ হতে বেশি সময় লাগে না, কাটিয়ে ওঠাটাই অনেক সময় লাগে। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা তোমরা নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার আগামীকাল। এখন সবাইকে বাই বাই।